আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগে লইয়াছি নতুন আরও একটা ভিডিও। আশা করলাম আজকের ছোট্ট ভিডিও আপনার কাছে ভালো লাগবো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আজকে আমি আপনারা লগে শেয়ার করমু মিক্স বা পাঁচমিশালি ফুটকি রানমু ছোটো মাছর। তো ওটা আলু দি আর বাইঙ্গন দি রাখমু, দেখা সকলটা বাকরিয়া রাখছি। তো ওগুলো আর কি রানমু আর একটু আপনারা লগে শেয়ার করমু। তো এই দেশের বাইঙ্গন অথবা যে কোনো ভেজিটেবল একবারে টাটকা ফ্রেশ সকল সময় কিন্তু পাওয়া যায় না, সবর মাঝে বলে একটু হালকা ফুটা থাকে। আর ওগুলো হয়েছে গিয়া মিক্স ফুটকি বা হুটকি। তো এটা দেশ থেকে আইছিল আর কি। তো আজকে কই আমি কইতে গেলে ফার্স্ট টাইমও রানলাম সকল মিক্স ফুটকি আর কি, আলু দিয়ে বাইঙ্গন দি। তো লাস্ট কয়েকবার অবশ্য আমি রাঁধছিলাম জাস্ট খালি বুনা আর কি একটু। তো আজকে একটু বেশি করিয়া বড় করিয়া রানবো। আর আমি দেখাই কিতা কিতা লাগে। তো আমি কিছু বেশ করি পেঁয়াজ কাটিয়ে রাখি দিলাম আর আলুও কাটি লাইছি। বাইঙ্গনরে ভিজাইয়া লবণ দিয়ে আর কি ভিজাইয়া রাখছি। এবার দিয়ে হুটকিরে আমি গরম পানি দিয়ে ভিজাইয়া রাখি দিছি যাতে করিয়া গন্ধ কিবা তাড়াতাড়ি করিয়া সফট হয়ে যায়। তো তেল আর কি অলরেডি গরম করে লাইছি আর এবার দিয়ে আন্দাজ করিয়া বেশি করিয়া দিলাম পেঁয়াজ। তো আমি সকালে অবশ্য আর একটু পেঁয়াজ অ্যাড করছিলাম, লাগলো একটু কম হয়ে গেছে গিয়া পেঁয়াজ। তারপর দিলে ইসলাম লবণ, লবণটা দিছি আন্দাজ করিয়া। লবণ দিয়া লাড়িয়া গুড়িয়া রাখেছিলাম। আর এখন দেখলাম পেঁয়াজটা সফট হয়েছে নি। তো সফট হয়ে গেছে কি, এখন সুন্দর করে বালা করে পেঁয়াজটারে ব্রাউন করে লইমু। আর যে মশলা লাগবো ইউজটা হয়েছে গিয়া হলুদের পাউডার আর হয়েছে গিয়া মরিচের পাউডার। তো সকলটা কি সাইডে দিয়ে রাখি দিচ্ছি যাতে আমার রান্নাটা ইজি হয়ে যায়। তো পেঁয়াজটা বিরান হবার লাগি বা ব্রাউন কালার হইবার লাগি একটু হোয়াইট করলাম। সব কয়টা ব্যঞ্জন দিছিলাম না, কয়েকটা ব্যঞ্জন দিয়ে আমি ভর্তা বানাই লইমু। তো পেঁয়াজটা কি লাড়াচাড়া করিয়া কন্টিনিউ করলাম। আর দেখতে পারা সুন্দর হইয়া কালারটা চেঞ্জ হয়েছে আর সুন্দর নাইস গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে। তো পেঁয়াজের কালার পারফেক্ট হয়ে গেছে গিয়া আর দেখতে পারা সুন্দর হইয়া জোর জোর হয়েছে হইয়ে। ও পর্যায়ে গিয়া আমি যেটা যেটা লাগে আর কি মশলা ওগুলা দিলাইমু। ওইটার মাঝে আর কি আমি মশলা যে দিছিলাম আন্দাজ করিয়াও দিছি, বাট মরিচর পাউডারটা বুঝিয়া দিলেই বা এটার ফুটকির মাঝে মরিচর পাউডার একটু বেশি হইলে ভালো লাগে। তো আমি একটু কমাইয়া দিলাম 2 স্পুন আর হলুদের পাউডার দিছি 1.5 spoon. So 2.5 spoon যদি দিতাম তাইলে একটু ভালো হইতো আর কি।
তো দেখতা পাররা মশলাটা সুন্দর মতো কষানি অই গেছে আর তেল বালা করি উপরেদি উঠি গেছে। তো আমি লাড়িয়া উড়িয়া আর কি আরও একটু বালা করিয়া মশলাটারে আর কি মিক্স করলাম। তো আর কি আমি গুড়িয়া রাখিছিলাম, কই আর একটু কষানি অই যাউক, তো এবার আর কি উতলাইলাম, দেখতা পারলা। তারপর আমি একে একে ভেজিটেবল এড করিলাইমু। তো সর্বপ্রথম আলু এড করছি, আলুটা অইতে একটু সময় লাগবো বাইঙ্গন থাকি। সো আমি আসলে এক হাত দি ক্যামেরা করলাম আর এক হাত দি লাড়রাম, লাড়াটা একটু ডিফিকাল্ট অই গেছে। তো আর কি বালা করি লাড়িয়া হকলতা মিক্স করি লাইছি ক্যামেরা রাখিয়া। আর এখন আর কি আলু কষানি গেছে মোটামুটি, এখন বাইঙ্গনও দিলাইলাম। বাইঙ্গন দিয়া হিটবার আরও একটু সময় সুন্দর করি কষাইমু। কষানি পরে আর কি পানিটা এড করমু। তো বাইঙ্গন কষানি পরে আর কি আমি কই হুটকি দিলাই, ইটা হুটকি দেখছি একবার অইতে গেলে সময় লাগে। তো এগুলা যেহেতু গরম পানি দি ভিজাই রাখছি, অত বেশি একটা সময় লাগছে না, অই গেছিল গি। তো কই বাইঙ্গনর লগে কষানি অই যিবো নে, কষানি অই গেলে গি যে একটা অয় ফুটকির যে আলাদা একটা গন্ধ আছে, তো ওটা যায় গি। তো হিবার আর কি সকলতা বালা করি আমি মিক্স করি লাইছি বা লাড়ি লাইছি। এখন একটু সময় লাগি গুড়িয়া রাখি দিমু। এখন আর কি কই একটু পানি এড করিলাই। সো পানিটা এড করিবা আন্দাজ করি, ইটা কারির মাঝে বেশি পাতলা পানি বালা লাগে না বা শিরা, আর বেশি বুনা বুনা হইয়ে অত বেশি বালা লাগে না। তো আমি একটু ঘন রাখমু আর কি, বেশি পাতলাও নয়, বেশি ঘনও নয় আর কি। সো মিডিয়াম থাকবো। তো দেখতা পাররা সুন্দর অইয়া বয়েল অই গেছে বা উতরাই গেছে গি। সো আরও একটু সময় জাল দিয়া আমি লামাই দিমু। অনেক বেশি সুন্দর একটা কালার আইছিল মাশাআল্লাহ। আর ইবায়দি আমি দেখাই বাইঙ্গনর যে ভর্তা আছিল, ও ভর্তাটা হইয়া করি লাইছি। তো বাইঙ্গনর ভর্তা আর অইছে গিয়া হুটকি তরকারি আমি একটু একটু আমার আম্মার ঘরো দিমু, আর অইছে গিয়া আমার বইনর ঘরো দিমু। বাখরর পাতা শেষ অই গেছিল, আনারে দিলে আর একটু মজা অইলো নে, আর দেখতে সুন্দর লাগলো নে। আর ইবায়দি আমার কারি আর কি পুরাপুরি মতো উতরানি অই গেছে, কারিটা অলমোস্ট অই গেছে আর কি কওয়া যায়। তো আর কি আজকের লাঞ্চর লাগি আমি রাঁধছিলাম ও কারি। তারপর আর কি আমার রান্ধনটা শেষ অই গেছিল, আর দেখাইছি না। এরপরে আমি আইছিলাম আমার ভাবির লগে আমার ভাইফুতে আর ফুয়ারে খাওয়ানির লাগি একটা রেস্টুরেন্টো স্কুল পরে আর কি। তো আর কি কই একটু রেকর্ড করিলাই, আমরা পিজা অর্ডার দিছিলাম, আর কিছু রেকর্ড করছি না। তো আশা করাম আজকের ভিডিও আপনারার কাছে ভালা লাগছে। সকল ভালা থাকবা, সুস্থ থাকবা, ইনশাল্লাহ দেখা অইবো অন্য কোনো ভ্লগও।